আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করছি চানা মশালা। চানা মশালা এভাবে বানালে খেতে খুবই ভালো লাগে। চানা মশালা বানানোর জন্য 300 গ্রাম চানা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। এখন জল থেকে তুলে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিলাম এক টুকরো দারচিনি আর পরিমাণ মতো নুন। এক চামচ চা পাতা আমি একটা সাদা কাপড়ের মধ্যে পুটুলি করে দিয়ে দিচ্ছি। চা পাতা দেওয়ায় চানা মশলার কালারটা খুবই সুন্দর হয়। এখন ঢাকনা এঁটে আমি 3টে সিটি দিয়ে নেব। 3টে সিটি দিয়ে আমি প্রেশার কুকারটা নামিয়ে রেখেছি। এখন গ্যাস জেলে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফোড়নে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা অল্প নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচো। আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজে হালকা লালচে কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। পেঁয়াজটা হালকা লালচে কালার এসেছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা। সব মশলাগুলো মিশিয়ে দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমি এখানে একটা বড় সাইজের টমেটো বেটে নিয়েছি। টমেটো বাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোয়েতে রেখে 3-4 মিনিট মতো আমি নেড়ে নিচ্ছি। 3-4 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিচ্ছি 1.5 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। শুকনো মশলাগুলো মিশিয়ে দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়ার জন্য আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি কাবুলি চানাগুলো দিয়ে দিচ্ছি। চানাগুলো দেওয়ার পর আরও 2-3 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। 3 মিনিট মতো কষিয়ে নিয়ে ছোলা সিদ্ধ করা জলটা দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে 8-10 মিনিট মতো হতে দেব।
আপনারা যদি চানা মশলাটা আরও মাখা মাখা করতে চান সেই ক্ষেত্রে জলটা কম দেবেন। 9-10 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। দিয়ে দিচ্ছি সামান্য রোস্টেড কাসুরি মেথি। দিয়ে দিলাম 1 চামচ ভাজা মশলা। সবশেষে দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতার কুচো। সব কিছু মিশিয়ে দিয়ে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এইভাবে চানা মশালা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগে।